শিবিরের কর্মী বলেছে আমার নাকি এখানে কবর ঘুরবে মাথায় মারে কিল ঘুষি খেলে যাওয়া চোখ আছে এখানে মাথায় মারছে রাজশাহীর একটি কলেজে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ছাত্রদল ও ছাত্র শিবিরের মধ্যে উত্তেজনা ও হাতাহাতির ঘটনা ঘটেছে এটি উভয় পক্ষের চারজন আহত হওয়ার খবর পাওয়া গিয়েছে মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে রাজশাহী সরকারি সিটি কলেজে দুই ছাত্র সংগঠনের মধ্যে বাঘবিতণ্ডা শুরু হয় এক পর্যায়ে পরিস্থিতি উত্তেজনাকর রূপ নিলে ছাত্রদল ও ছাত্র শিবিরের নেতাকর্মীরা পাল্টা পাল্টি অবস্থান নিয়ে কলেজ প্রাঙ্গনে স্লোগান দিতে থাকে সংঘর্ষের সময় উভয় পক্ষের দুইজন করে মোট চারজন আহত হয়েছে বলে অভিযোগ সিটি কলেজে ছাত্র শিবিরের সন্ত্রাসীরা ওই আমার সিটি কলেজে বৈরাগতদেরকে নিয়ে এসে আমার সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট রিপাতকে কিভাবে আহত করেছে দেখেন এই দেখেন তাকে মেরেছে তাদেরকে তাদেরকে নির্যাতন করেছে এটা আমরা কোনোভাবেই চাই সিটি কলেজে তারা अराजকতা করতে যাচ্ছে আমাদের কাছে স্ক্রিনশট আছে শিবিরের কর্মী বলেছে আমার না এখানে কবর করবে আমরা আপনাদের সরবারও করব আমার যদি কবর করতে হয় জাতীয়তাবাদী আদর্শকে এই বাংলাদেশ কবর দিতে হবে পাউলে নিমনকে কবর দিতে পারবে ঠিক ঠিক লিখতে দাও ছাত্র বাংলাদেশের জীবন কবর দেওয়ার ক্ষমতা করে রাখে আমি ভাই যা চিল্লা চিল্লাচিল্লি হচ্ছিল আমি ভাই জানি না চিল্লাচিল্লি আমি খালি দাঁড়া ছিলাম আমাকে এক বক্সিং ডাব আমাকে মেরেছে মেলা মেরেছে এখানে বক্সিং মেরেছে ভিড়ের মধ্যে ভাই মেরেছে এই যে এখানে শিবিরে শিবিরে মানুষ ভাই শিবিরের মধ্যে অনেক মেলা জুড়ে দেখলে বহিরাগত ওরা অনেক বাইরে ছিল সব হামলা চালা গেট ভাঙ্গে ভিতরে ঢোকার চেষ্টা করছে আমাকে এখানে মেরেছে কয়েকখানে বা মেরেছে কালকে ভাই হচ্ছে আমাদের আন্ত কলেজ ফুটবল প্রতিযোগিতা ছিল তো ভাই নাম লেখা পেশ তো ভাইকে ফর্ম ফিল ওরা বাধা দিয়েছে এবং ভাইকে গ্রাহক ডাক্তার দিয়ে মারামারি করে বের তথাপথে বের করে দিয়েছে আর তার আগের দিন হচ্ছে আমরা গাইজ স্যারকে ফুল দিতে গেছিলাম এটা ওরা একটু বিষয় ভালো করেছে আমাদের সাথে আর আবার হাত ধরে পিছনে অনেক জোরে একটা ছেলে টেড়েছিলো এটা নিয়ে কথা কাটাকাটি হচ্ছে আমাদের কথাকাটির পরে আমরা ভাইকে পরের দিন যেহেতু আহত করেছে পরে এটা আমাদের একটু মিটিং হয়েছে যে কি করা যায় আমাদের সিটি কলেজে কোনো কাজ করতে দিবে না তারা এটাই মূলত তাদের উদ্দেশ্য এখন আমরা আমরা ওরা যেমন একটা সংগঠন আমরা একটা সংগঠন আমরা সিটি কলেজে কাজ করার অধিকার রাখি এই জন্য মূলত আজকে আমরা সিটি কলেজে গেছিলাম আমাদের কাজ কাজ কর্ম করতে তো তারা আমাদের ঢুকতে দেয়নি কলেজের ভিতরে বাধা দেয় আমাদের যে আজকে আমরা গেছিলাম আমাদের আজকে গেছিলাম আমাদের বৈরাগত বলে আমাদের কলেজে ঢুকতে দেয়নি কিন্তু আমরা ওই কলেজের স্টুডেন্ট এটা নিয়ে একটু আমাদের ভিতরে ওরা আমাদের উপর হামলা করে ভাইকে গতকাল মেরেছে আজকে আমার এই জায়গাটাতে মেরেছে এই জায়গাটাতে তো এর পরিপ্রেক্ষিতে আমাদের আজকে মানে সমস্যাটা সৃষ্টি হয়েছে আজকে কলেজে আমরা মূলত গেছিলাম আমাদের কর্মসূচি দিয়ে একটা আমরা বরণ প্রোগ্রাম আয়োজন করব কলেজে রাজশাহী কলেজ নিউ ডিগ্রি কলেজ কারমাইকেল কলেজ যত যতগুলো যতগুলো কলেজ আছে সব কলেজগুলোতে বরণ প্রোগ্রাম হচ্ছে ওইটা যেমন আমরা প্রিন্সিপালের কাছে অনুমতি নেওয়ার জন্য কলেজে আমরা গিয়েছিলাম কলেজে অবস্থান করি ছাত্র শিবিরের পক্ষ থেকে তো আমরা কলেজে যাই তো কলেজে যাওয়ার পর ওখানে ছাত্রদল দল ওখানে বাধা বাধা প্রদান করার চেষ্টা করে তারা বহিরাগত নিয়ে আসছিল তো যাই হোক ওটা একটা ঝামেলা সৃষ্টি হয়েছিলো

পুলিশ বর্তমানে কলেজ এলাকায় অতিরিক্ত ফোর্স মোতায়েন করেছে উত্তেজনা ছড়িয়ে পড়ার আশঙ্কায় ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে